যাও, চলে যাও। এই তো মামি আছে, এই তো আমি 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 আজ আনহার স্কুলের জন্য মিষ্টি মুখ করানো হবে ঘরে সবাইকে। আনহাকে দেখুন বন্ধুরা, আনহাকে আজ সকাল সকাল তুলছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আনহাকে এখন তোলা হচ্ছে, অনেকক্ষণ ধরেই তোলা হচ্ছে, 7:30 থেকে। মহারানী আমার উঠছে না। ও মহারানী উঠবে না? আজ আনহার স্কুলে যাবো। দেখুন 7:55 হয়ে গেছে, 8টা থেকে ওর স্কুল। কি হবে বলুন তো আমাদের? হ্যাঁ, এইরকম করলে চলবে? স্কুল থেকে আমাদের বের করে দেবে ব্যাগ দিয়ে। যান, চলে যান, ঘরে গিয়ে ঘুমোন আপনারা।
তো দেখুন বন্ধুরা, আজকে আনহার স্কুলের প্রথম দিন, ফাইনালি সেই দিনটা এসে গেছে আমাদের জীবনে। আনহার একটা জীবনের নতুন ধাপ। তো প্রথম ধাপে শুরু হওয়ার আগেই দেখুন আনহা এত কান্না করছে। কান্না তো করবেই, কারণ কোনো দিন এই সময়টাই ও ওঠে না। আজকে ওকে তোলা হয়েছে, তো এখন ও খুব ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। ওকে বলা হচ্ছে আনহা তাড়াতাড়ি চলো, আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব। তো অনেক কিছু বলে ভুলিয়ে ভালিয়ে ওকে আমি সোয়েটারটা পরিয়ে দিচ্ছি, কারণ খুব ঠান্ডা বাইরে।
আনহা রেডি তুমি? হ্যাঁ চলো। আনহা স্কুলে যাচ্ছ তো? আনহা স্কুলে যাচ্ছ? ঘুরতে যাচ্ছি। সকাল থেকে উঠে এই করছে, তুমি ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছ তুমি? বাইরে ঘুরতে যাচ্ছ? হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সরে আসো, সরে আসো। দাদাজিকে দাদিমাকে বলে দাও আসছি। দোয়া করবেন, দোয়া করবেন আমি যেন পড়াশোনা করে আসতে পারি। খেলাধুলাই তো হবে, ওকে খেলতে পাঠাচ্ছি ধরতে গেলে। আসে এদিকে আসে, এটা না, এটা ধরো, এই ওয়াটার বোতলটা না নিলে হবে না তো স্কুলটা। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ দেখা, তোমার ওয়াটার বোতল আমি নিয়ে নিয়েছি। সাইকেল কোথায় যাচ্ছে না? নেবে? এই তো গুড।
অনেক দিন পর বন্ধুরা এরকম সকাল সকাল আমরা বেরিয়েছি। সকাল সকাল বলতে 8:15 হয়েই গেছে। তো আর রোদটা বেশ ভালো লাগছিল, সকালে সূর্যের রোদটা। তো দেখতে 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 ফাইনালি আমরা পৌঁছে গেলাম পেটাল স্কুল, আমার আনহার স্কুল। এক সময় আমার আম্মু আমাকে হাত ধরে অবশ্যই এরম স্কুলে দিয়ে এসেছিলো। আজ দেখুন আমার হাত ধরে আমার বাচ্চা যাচ্ছে স্কুলে। তো এইসব জিনিসগুলো আমি খুব এনজয় করছি এবং প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওগুলো করে ক্যাপচার করে রেখে দিচ্ছি সুন্দর মুহূর্তগুলোকে।
আনহা সর্দার।
আনহা সর্দার কি প্রি নার্সারি?
আনহা সর্দার। হ্যাঁ, মানে প্লে হাউস যেটা। হ্যাঁ, প্লে হাউস।
যাও বাবা, যাও বাবা, ক্লাস চালু হয়ে গেছে।
চলো।
আমার ক্লাস চালু হয়ে গেছে স্কুলে। ওই দেখো কোন দিকে যাব, কোথায় এদের ক্লাসটা কোথায় নিয়ে যাবো আমি? চলো আসো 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 আসো, আনহা চলো। এই দিক দিয়ে তো সিঁড়ি নেই, সিঁড়ি কোন দিক দিয়ে? ওইটা দিক। চলো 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 চলো, হ্যাঁ চলো, হাত ধরো হাত ধরো। দেরি হয়ে গেছে বন্ধুরা আমাদের স্কুলে আসতে। 8টা থেকে ক্লাস বাজে এখন 8:30, যেটুকু যাওয়া হয়। এইটা এইটা হাই কর, যা চলে যা। এই তো মাম্মি আছে, যাও যাও।
তো দেখতেই তো পেলেন বন্ধুরা, আমার বাচ্চা স্কুলে ক্লাসে ঢুকে গেছে। আর এখানে দেখুন সব গার্জেনরা ওয়েট করছে বাচ্চাদের জন্য, তার সাথে সাথে আমিও ওয়েট করছি। এই লাইফে 30 মিনিটটা যেন আমার একটা খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত কাটছিল। মানে আনহাকে স্কুলে বসিয়ে রেখে আমি এখানে ওয়েট করছি, এই ব্যাপারটা অনেক দিন ধরে স্বপ্ন দেখেছিলাম, আজ সেটা ফাইনালি পূরণ হয়েছে বলে আমি এত খুশি। তারপর দেখুন গল্প করতে করতে ওদের ছুটি হয়ে গেছে, তো সবাই বেরোচ্ছে, সব মায়েরা এক্সাইটেড বাচ্চাদেরকে রিসিভ করবে বলে, আমিও খুব এক্সাইট। মানে বাচ্চারা এত চ্যাই ম্যাই করতে করতে নামছে, ওদের আওয়াজ শুনে আমাদের এত ভালো লাগছে। তো গেট খুলবে, আমাদের এক এক করে বাচ্চাদের দেবে, সবার নাম ডেকে ডেকে গার্জেন ধরে ধরে বাচ্চাদের দিচ্ছে, খুবই রেসপন্সিবিলিটির সাথে। আমার তো বেশ ভালো লাগলো। দেখুন বাচ্চাগুলো কেমন করছে, চ্যাইমাই চ্যাইমাই করছে, কি ভালো লাগছে আমার।
আসো। এই তো আমি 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 আজ কি হলো, কান্না কিসে? কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছে। কি হলো কেন? এই দেখো কত স্টুডেন্ট, দেখো এই দেখো কত স্টুডেন্ট। হ্যাঁ আস্তে আস্তে হবে, আজকে প্রথম দিন তো। নামিয়ে দাও না, নিচে নামিয়ে দাও। খেলো নি? দেখো কত স্টুডেন্ট, দেখো এই দেখো কত স্টুডেন্ট। দেখো ফ্রেন্ড হবে তোমার, কত ফ্রেন্ড হবে। হ্যাঁ কাঁদলে হবে ভ্যাঁ ভ্যাঁ করে। হ্যাঁ দেখো সবার ছুটিয়ে গেল, আনহারও ছুটিয়ে গেল। মাম খেয়েছো? পানি খেয়েছো? একটুখানি খেয়ে না, খাবে না? খাও না, খাবে না? সারাক্ষণ কাঁদলে নাকি তুমি? হ্যাঁ
বুঝেছো?
দেখো কত সুন্দর স্কুলে। আনহা আসবে তো স্কুলে? হ্যাঁ দেখো, নামো না, নিচে নামা, কোলে উঠলে হবে না, নিচে নামতে হবে।
নাও নাও, নিচে নাও, নিচে নাও, নিচে নামো, নিচে নামো, খেলো, নিচে নামো, খেলো। হুম, তুমি খেলো, খেলো, খেলো।
নামিয়ে দাও, নামিয়ে দাও না। দেখো কত তোমার ফ্রেন্ড হবে, দেখেছো এখানে কত ফ্রেন্ড আসবে তো। হ্যাঁ করে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। হ্যাঁ আসবো, অভ্যেস করাতে হবে, নাহলে কাঁদবে।
কালকে আসবো বলো।
ঘোড়া ঘুমতে ঘুরতে ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এই ঘোড়া। চলো আইডেন্টি কার্ডটা নিতে হবে। আনাকে স্টেজে তুলে দাও, আনহা স্টেজ পারফরমেন্স দেবে। anha cute girl, আসুন। ঢুমাক ঢুমাক করে দাও, একটু ঢুমাক ঢুমাক করে দাও। হ্যাঁ এই তো আনহার আইডেন্টি কার্ড।
টাটা করবে। এটা নিয়ে আসবেন যতদিন না পার্মানেন্ট I card পাচ্ছেন। জানুয়ারি মাসে পার্মানেন্ট I card দেওয়া হবে।
ও
আর তো একটা দিনই ক্লাস আছে, পরের দিনটা।
আচ্ছা, ওদের কালকে ক্লাস হয়ে এবার ছুটি জানুয়ারি মাসের কত তারিখ থেকে?
জানুয়ারি 10 তারিখ।
10 তারিখ আসবে। ব্যাগ, স্কুল ড্রেস এগুলো সব তখন, এখন নর্মাল ড্রেস পরেই পাঠাবো, কালকের দিনটাই শুধু।
হ্যাঁ, কালকের দিনটা তো নর্মাল ড্রেস, 10 তারিখের পর যখন স্কুল ইউনিফর্ম।
চলুন বন্ধুরা, ফাইনালি আইডেন্টি কার্ড আনহার আমার। টাটা, ম্যামকে টাটা করে দাও। তাহলে আমি আসবো আবার, কালকে আসবো। চল হাত ধর। হ্যাঁ হাসি মুখে ঢুকবে, বেরোবে কান্না করে। 15 মিনিটের ক্লাস। হ্যাপি হ্যাপি তো? হাসো হাসো, সবাইকে এরম করে দাও, আনহা এরম করে দাও।
আসো আসো বাবা, আসতে হবে, কালকে আসবো। হ্যাঁ,
আনহার প্রথম স্কুল,
কালকে আসবো। হ্যাঁ বলো, বলবো তো।
কালকে আবার আসতে হবে। হ্যাঁ এখন তো খেলাধুলা, তাই ওইটাই করুক, ওইটাই যথেষ্ট।
এখন খেলতে, এখন খেলাধুলা করতে হবে।
আসো ঘুরে নাও আনা, ঘুরে নাও একটু। আনা ওখান থেকে গিয়ে দাঁড়া। চলো আনাকে কি কিনে দেওয়া যায়। আনহা প্রথম স্কুলে গেছে বন্ধুরা, ওর জন্য ওকে তো কিছু কিনে দিতে হবে। হ্যাঁ কিছু গিফট কিনতে হবে না ওর জন্য? চলুন তাহলে। হ্যাঁ আচ্ছা, ওটা পর থেকে পরে নিচ্ছি, ভেতরে আমার কিছু জিনিস আছে কিনে নিই। তা খোলো। কি এদিকে আসো, এদিকে আসো, পরে ওইগুলো পরে নেবে। চল। হ্যাঁ কি নেবো দেখছি, কি নেবো। চলো ওইদিকে, চলো ওইদিকে, চলো ওইদিকে, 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 ওইদিকে। টুথপেস্ট কোথায় আছে? এই টুথপেস্ট। না না এসব না, ঠান্ডার সময় এখন এইসব খাবে। চলো। হ্যাঁ কোন কেকটা নেবে? হ্যাঁ আর এই এখান থেকে নাও, ব্রিটানিয়া নাও, না ব্রিটানিয়া। দাঁড়া, আর কি নেবে?
ভালো না, না এটা ধরো। আর নেবে? আর কি নেবে?
কিছু নেবো না।
আর কিচ্ছু নেবে না? হয়ে গেল, শখ মিটে গেল। আচ্ছা, আমুল ব্রেডটা আছে উপরে। আনা খুশি? আচ্ছা, সেই উপরে দুধ আছে, এটা হাত দিয়ে পারবো কি করে? হাতও তো যাচ্ছে না, হাতও তো যাচ্ছে না। বলি কি
বাবা দুধ পাবে।
পাপা দুধ পারবে? তা পাপাকে ডাকি, চলো বাইরে চলো, পাপাকে ডেকে আনি, ওখান থেকে বলি ওইটা পেরে দিতে। করে দেখবো, তুমি তো নিতে পারবে না। ওরিও খাবে? ওরিও বিস্কুট খাবে না?
না।
চলো, আচ্ছা এদিকে আসো, এদিকে।
এটাই।
আনাকে দেখুন বন্ধুরা।
মামি।
হ্যাঁ, আর কি নেবো বললো তো, এখানে রয়েছে, নেই তো।
নেবে।
হ্যাঁ, এই রাখো, ওখানে রাখো, চলো। আনহার স্কুলের জন্য মিষ্টি মুখ করানো হবে ঘরে সবাইকে, মিষ্টি কেনা হচ্ছে। আনহা, এই দেখো, আসো না, আসো। কি খাচ্ছ?
সন্দেহ নেবে না?
সন্দেশ? সন্দেশ তো খাই না, মিষ্টি নিচ্ছি, গুড়ের মিষ্টি নিচ্ছি। আনা মিষ্টি খাবে তো? মিষ্টি খাবে না? দাদাজিকে দাদিমাকে মিষ্টি খাওয়াবে তো?
অভ্যাস হয়ে যাবে।
আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। দেখো না সকাল সকাল বন্ধুরা কি ভালো লাগছে। এত সকাল আমি মানে বাইরে বেরোইনি অনেক কাল হলো। আসো আসো, হয়ে গেছে, চলো ঘরে চলো। সামনে বসবে নাকি এবার? সামনে বসাওনি, ঠান্ডা। চলে আসো, চলে আসো, চলে আসো। এরম রোজ স্কুলে এলে ঘোরা হবে, কেনা হবে। আসো এদিকে আসো, আমার কাছে, এইদিকে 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 আসো, আসো। ঠিক আছে তো বন্ধুরা? ও চলো আমরা চলে যাই দুজনে, চলো চলো। আসো, এদিক দিয়ে ঘুরে আসো, এদিক দিয়ে আসবে তো। দেখো রাগ হয়ে গেছে আবার। চলো তুমি আর আমি চলে যাই, চলো গাড়িতে চলো। যাক থাক, আমরা চলে যাই। ও থাক, ঠিক আছে তো? আসো। এ এত রাগ, এত রাগ করলে হয়? বহুত রাগ।
সামনে
যাও সামনে বসবো, ওর জন্য এত এরম করছে, সামনে বসার জন্য এত রাগ। হ্যাপি হ্যাপি তো? কাঁদবে না, চোখ মোচো। কেঁদে কেঁদে সকাল থেকে অস্থির হয়ে যাচ্ছে। একদিন স্কুলে যেতে এত কিছু ওকে ভোগান্তি দিতে হচ্ছে। হ্যাঁ দাদামাকে গিয়ে বলো কি করলে স্কুলে?
কালকে কেঁদেছে।
শুধু কেঁদেছে না, কাঁদিনি, বেরোনোর সময় চোখ দিয়ে পানি বেরোচ্ছিল দেখলাম। ওই তো অত কিছু কিনে নিয়ে এসছে একদিন স্কুলে যাওয়ার পরিবর্তে। হ্যাঁ, আর কালকের দিনটা বলেছে হবে, দিয়ে এখন সেই 8 তারিখে 10 তারিখে স্কুল খুলবে।
এটা দেহে একটা এর মধ্যে বিছাবে কাপড় বিছিয়ে।
ফাইনালি আমাদের বাবু একদিন স্কুল করে চলে এলো বলো। হ্যাঁ, পুচকে আমাদের একদিন স্কুল করে চলে এলো বন্ধুরা। আনা, তুমি তাহলে একদিন স্কুল করে চলে এলে? হ্যাঁ, ওয়ান ডে স্কুল। হ্যাঁ মামি, কি বললে স্কুলে ম্যাম কি বললো তোমাকে? আর কি কি বললো বলো তোমাকে? আর তোমাকে কি দিয়েছিল ফার্স্টে? কি দেয়? দই? কি ডল? আর কি বলেছে স্কুলে ম্যাম কি বলেছে? আনা ডল নেবে এরম বলেছে? আর তুমি কি বলেছো?
আমি দই নেব।
ডল নেবো বলেছো?
না, আমি
কি করবে? এরম হাততালি, হাততালি দেওয়া শিখিয়েছে?
দই খাবো।
ও আচ্ছা, আর তুমি কি বললে ম্যামকে? কাঁদছিলে? আজকে তুমি কেন এত কাঁদলে? তুমি তো স্মার্ট। আনা cute girl তো খুব ভালো মেয়ে। হ্যাঁ, আনা কাঁদলে স্কুলে হয় বলো? তো বন্ধুরা, আজকে আনহার স্কুল জার্নিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ব্লগটা বিশেষত আনহার প্রথম স্কুলের নিয়েই ছিল, তো আজকে আমি daily vlog দিচ্ছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার বেবির প্রথম স্কুলে যাওয়ার দিনটা, তো অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। সবাই আমার বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন। আনহা একটা নতুন স্টেপে নতুন পদক্ষেপ নিল, ওর জীবনের একটা নতুন পদক্ষেপ, আর আমাদেরও বিশেষত একটা নতুন পদক্ষেপ। আর বন্ধুরা, একদিন স্কুল হবে, কালকের দিনটা স্কুল হবে, হয়ে ছুটি দিয়ে দেবে, মানে পুরো ছুটি, সেই জানুয়ারি মাসের 10 তারিখে স্কুল খুলবে। তো কালকের দিনটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আনা আল্লাহ হাফেজ করে দাও,
মানে আমি নুন কাম করছি।
দাম করছি। আল্লাহ হাফেজ, বাই বাই। বাই বাই করে দাও না, আনা বাই বাই করে দাও। ও করবে না এখন।